আসসালামু আলাইকুম। খবর করছি মোহাম্মদ জিয়াউর রহমান। খবরের বিষয়বস্তু ডাচ্ বাংলা ব্যাংকের ভিসা কার্ড। ডাচ্ বাংলা ব্যাংকের ভিসা কার্ড বিতরণ কর্মসূচি একযোগে সারা দেশে শুরু হয়েছে। ডাচ্ বাংলা ব্যাংকের যে কোনো শাখা উপশাখা থেকে এই ভিসা কার্ডটা সংগ্রহ করার জন্য ব্যাংক কর্তৃক নির্দেশনা প্রদান করা হয়েছে। তাই যারা নর্মাল ডাচ্ বাংলা ব্যাংকের Nexus card, black colour and ash colour যে কার্ডটা এজেন্ট ব্যাংকিং ক্ষেত্রে ব্যবহার করা হতো, এই কার্ডগুলো রিপ্লেসমেন্ট করে যে কোনো ব্যাংকের শাখা থেকে, ডাচ্ বাংলা ব্যাংকের যে কোনো শাখা উপশাখা থেকে এই কার্ডটা রিপ্লেস করে নতুন নেওয়ার জন্য আহ্বান করা হয়েছে। এই কাজটার এক্সট্রা ফ্যাসিলিটি সুবিধা হলো ডাচ্ বাংলা ব্যাংকের বুথ ছাড়াও দেশের যে কোনো বুথ থেকে এই কার্ড ব্যবহার করার সুযোগ রয়েছে। ডাচ্ বাংলা ব্যাংকের বুথ ব্যবহার করার জন্য যে কালো কার্ডটা ছিল সেই কার্ডটাই যথেষ্ট ছিল, কিন্তু ডাচ্ বাংলা ব্যাংকের বুথ ছাড়াও বাংলাদেশের যে কোনো প্রান্তের এবং বিশ্বের যে কোনো প্রান্তের যে কোনো বুথ ব্যবহার করার জন্য আপনাকে অবশ্যই ভিসা কার্ড সংগ্রহ করতে হবে। ভিসা কার্ড দুই ধরনের, একটা খোদাইকৃত নাম লেখা আর একটা নাম ছাড়া ইনস্ট্যান্ট। আমাদের নেক্সাস কার্ডটা যেভাবে ইনস্ট্যান্ট দেওয়া হতো, ভিসা কার্ডটাও সেভাবে ঠিক ইনস্ট্যান্ট দেওয়া হচ্ছে। ইনস্ট্যান্ট ভিসা কার্ডটা শুধু ডাচ্ বাংলা ব্যাংকের শাখা ছাড়াও বাংলাদেশের ভিতরের যে কোনো বুথ থেকে এই কার্ড ব্যবহার করে টাকা উত্তোলন করার সুযোগ রয়েছে। অন্যত্র নাম লেখা খোদাইকৃত যে কার্ডটা, এই কার্ডটা এন্ডোর্সমেন্টের মাধ্যমে আপনি যদি সংগ্রহ করেন, এন্ডোর্সমেন্ট সহ করে বিদেশে যান, ডলার কনভার্ট করে নিয়ে গেলে আপনি কিন্তু এই কার্ড ব্যবহার করে বিশ্বের যে কোনো প্রান্ত থেকেই এই কার্ড দিয়ে টাকা উত্তোলন করতে পারবেন। আসছি খরচের বিষয়টা নিয়ে। ডাচ্ বাংলা ব্যাংকের নেক্সাস কার্ডের খরচ নির্ধারণ ছিল 400 প্লাস ভ্যাট 60 টাকা, 15% ভ্যাট কর্তন করা হতো। ভিসা কার্ডের জন্য, ভিসা এবং মাস্টার কার্ডের জন্য ছিল 750 প্লাস ভ্যাট, অর্থাৎ 862 টাকার মতো কর্তন করা হতো। সেটা কিন্তু কমে নেক্সাস কার্ডের মতোই 460 টাকা নির্ধারণ করা হয়েছে। সেক্ষেত্রে যারা ব্যবহার করতে আগ্রহী ডাচ্ বাংলা ব্যাংকের ভিসা কার্ড খরচের ভয়ে যারা এতদিন দূরে ছিলেন, তারা এখন কিন্তু এই ভিসা কার্ডটা সংগ্রহ করতে পারবেন। প্রথম বছর ফ্রি এবং যে কোনো ডাচ্ বাংলা ব্যাংকের বুথ থেকেই, ডাচ্ বাংলা ব্যাংকের শাখা উপশাখা থেকেই কিন্তু এই কার্ডটা সংগ্রহ করতে পারেন। নেক্সাস কার্ডের মতো প্রথম বছর ফ্রি নির্ধারণ করা হয়েছে। প্রথম বছর আবেদনের মাধ্যমে আপনি নেক্সাস কার্ডটা পরিবর্তন করে যদি ভিসা কার্ড নেন তাহলে 460 টাকাই কর্তন হবে এবং এক বছর পর থেকে, অর্থাৎ রিপ্লেসমেন্ট ফ্রি, মানে কোনো চার্জ হবে না রিপ্লেসমেন্টের জন্য 460 টাকা, বা ভিসা মাস্টার কার্ডের জন্য রিপ্লেসমেন্ট যেটা ছিল 862 টাকা, এইটা কিন্তু অতিরিক্ত গুনতে হবে না। সেক্ষেত্রে যারা এই ভিসা কার্ড মাস্টার কার্ডটা ব্যবহার করতে চান তারা কিন্তু নির্দ্বিধায় এখন ডাচ্ বাংলা ব্যাংকের যে কোনো নিকটস্থ শাখা উপশাখা থেকেই কার্ড নিতে পারবেন। যেই শাখায় আপনার অ্যাকাউন্টটা হোক না কেন, আপনি কিন্তু এই কার্ডটা পরিবর্তনের জন্য বাংলাদেশের যে কোনো প্রান্তের ডাচ্ বাংলা ব্যাংকের যে কোনো শাখা থেকেই কিন্তু এই কার্ডটা সংগ্রহ করতে পারবেন। খরচের বিষয়বস্তু হলো অন্য ব্যাংকের বুথ থেকে যখন আপনি টাকাটা উত্তোলন করতে যাবেন, প্রথম 5টা ট্রানজ্যাকশান পর্যন্ত 15 টাকা এবং পরবর্তী 15টা ট্রানজ্যাকশান পর্যন্ত 30 টাকা নির্ধারণ করা হয়েছে। শর্ত থাকে যে এনপিএসবি সিস্টেম যদি ইনঅ্যাক্টিভ থাকে, আমাদের এনপিএসবি সার্ভিসটা অল্প সময়ের জন্য অথবা ডাউন থাকে অথবা কোনো কারণে বন্ধ রাখা হয়, ওই সময়ের ভিতরে যদি আপনি অন্য ব্যাংকের বুথ ইউজ করতে টাকা উত্তোলন করতে যান, সেক্ষেত্রে আপনার চার্জ নির্ধারণ করা হবে 2.5% হারে, যেটা বেশি সেটাই কর্তন হবে। যাই হোক, আজকের খবরের বিষয়বস্তু ছিল মূলত ভিসা কার্ড, মাস্টার কার্ড নিয়ে। তাই আজকের পর্যন্ত এ পর্যন্তই। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, লাইক কমেন্টস দিয়ে সাপোর্ট করবেন, সমর্থন দিবেন। সেক্ষেত্রে আসি আজকের মতো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।